আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে দেখতেছেন ইমানের দৃষ্টি দিয়ে একটু লাফাইশালা করেন। আমি বললে আপনারা বলবেন আপনারা পাইলেন কোথায়? বিষয়টা হলো মিলাদ ও কিয়াম। মিলাদ কিয়াম সম্পর্কে যদি আমরা আলোচনা করি, অনেকেই বলে এটা সুন্নিদের বানানো আমল। কোথায় পেয়েছি মিলাদ ও কিয়াম? কোরআন হাদিসের কোথাও মিলাদ ও কিয়ামের কোনো আকার নাই। কোরআন এবং হাদিসে কোথাও মিলাদুন নবী নাই, কিয়াম নাই। এটা সুন্নিদের বানানো একটা বিদাতি আমল। তো অনেকেই বিভিন্ন ধরনের ফতোয়াবাজি আপনারা করেন। তখন আপনারা নিজেই শুনেন, আপনাদের আকাবিরগণ ওনাদের জবান দিয়ে যখন আপনারা শুনবেন, আশা করি আপনাদের এই বস্তুটা মাইনা নিতে কষ্ট হবে না, আপনারা মানতে বাধ্য হবেন। আমরা বললে আপনাদের কষ্ট লাগে, আমরা নাকি এই মিলাদুন নবী, নবীকে সালাম দেওয়াটা নিজে আমরা নাকি আমাদের তরফ থেকে বানিয়ে নিয়েছি। আসলে কি আমরা বানিয়ে নিলাম নাকি এর ভিত্তি আছে? এটা কি আমরা সাহাবীর কাছ থেকে পেয়েছি বা তাবিন, তাবে তাবিন, খোলাফা রাশিদিন, আইমে মুজতাহিদিন বা এই চার ইমামগণ ওনারাও কি করেছেন, বা আমাদের আকাবিরগণ কি এই সিস্টেমের আমল কোনোদিন করেছেন কি করেন নাই? যদি ওনারা করে থাকে, যদি প্রমাণ পাওয়া যায়, তাহলে ভাই একজন আরেকজনকে বিদাতি ফতোয়া না দিয়ে নিজে একটু নিজেদের আকাবিরদের যদি নকশা কদমটা একটু ধরে রাখতে পারেন, আশা করি আমাদের মুসলমানের ভিতরে ফেতনা ফাসাদ থাকবো না। আমি কিছুই বলবো না, আমার কথা হয়তো আপনাদের খারাপ লাগতে পারে, কিন্তু আপনাদের আলিম ওলামা, আপনাদের আকাবির, আপনাদের বক্তা, ওনারা কি বলতেছে। আর এই যে স্টুডিওটা দেখতেছেন, যে সুন্দর স্টুডিওটা আমি বানাইছি, আমার এই যে পাশে যে টিভিটা দেখতেছেন, আপনারা খুব সুন্দর করে বানাইতে পারেন কম খরচে, বেশি টাকা লাগবে না। আমি খুব কম খরচে বানিয়েছি। আমি যদি আপনাদেরকে বলি আপনারা হাসবেন, এই কারণে আমি বললাম না। যদি আপনাদের জানার কারো ইচ্ছা থাকে তাহলে কমেন্টে জানাবেন। আমি স্টুডিওটা এই যে যে সিস্টেমটা দেখতেছেন, খুবসুরত ডিজাইনিংটা দেখতেছেন, পিছনে দেখতেছেন ব্যাকগ্রাউন্ডটা, এই যে সাইডে দেখতেছেন, হ্যাঁ উপরে দেখতেছেন, সব দেখতেছেন কত সুন্দর দেখা যাইতেছে। এটা আমি বানাইলাম কিভাবে, কোত্থেকে পাইলাম, এটা যদি আপনারা জানতে চান, যদি বানাইতে চান কমেন্টে জানাবেন। তো এই যে আগে শোনেন টিভির মধ্যে কি বাসতাছে আর আপনাদের হুজুররা কি কইতাছে।
শুধু দরুদ ইব্রাহিম পড়বেন, অন্যটা পড়েন না, তাহলে আপনার ওয়াজই কেউ শুনবে না। আমি কিন্তু আলিয়ায় পড়াশোনা করছি, কওমিতেও পড়াশোনা করছি, সারসিনা আলিয়া মাদ্রাসা থেকে পড়ছি, নেসারাবাদ ঝালকাঠি কায়েসা হুজুরের মাদ্রাসা থেকে পড়ছি, ঢাকা আলিয়া থেকে পড়ছি, জামিয়া রহমানিয়া ঢাকার ভিতরে অন্যতম কওমি মাদ্রাসা, ওখানেও পড়াশোনা করছি আমি। সুতরাং বন্ধুরা আমার, আমি যে কথাটা বলছি কারো চশমা পরে নয়। পৃথিবী বিখ্যাত বড় বড় হাফেজে হাদিস, হাফেজে হাদিস কাকে বলে?
দেখলেন তো,
যার এক লক্ষ হাদিস মুখস্থ থাকে কমপক্ষে, তারা সবাই মিলাদ এবং কিয়ামের পক্ষে কথা বলছেন, পক্ষে কিতাব লেখছেন।
একটু ইমানের দৃষ্টি দিয়া চেষ্টা করে দেখেন। আমি কইতাম না, দেওবন্দের আকাবিররা, দেওবন্দি আকাবির যিনারা, ওনাদের কিতাব থেকে বলতেছে।
শুধুমাত্র।
আপনারা সুন্নিদেরকে বিদাতি বললে আপনাদের ফতোয়া সুন্নিদের উপর তো লাগবেই না, অথচ আপনাদের ফতোয়াতে আপনাদের আকাবির সব বিদাতি হইয়া জাহান্নামী হয়ে গেছে গা।